হে মানুষ, হে পৃথিবীবাসী, কীভাবে তোমরা চুপ হয়ে আছো? তোমরা কি দেখো না সোশ্যাল মিডিয়ায়? তোমাদের কি চোখ নাই, হাত নাই, পা নাই, মন নাই, সংসার নাই, সন্তান নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, স্ত্রী নাই, বাপ নাই, মা নাই? তাহলে কিভাবে অন্ধ হয়ে হাত পা গুটিয়ে বসে আছো? শক্তি নাই, সাহস নাই, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মতো কলিজা নাই, কি নাই? পুলিশ, প্রশাসন, মন্ত্রী, প্রধান, ধনী, ব্যবসায়ী, আজ পৃথিবীতে এত মানুষ, এত জনসংখ্যা থেকে, এত সেনাবাহিনী, গোলা বারুদ থেকে কি লাভ যদি গাজার এই অবস্থা হয়? বাচ্চা বাচ্চা সন্তান, মা, বোন, নারী, পুরুষ, বৃদ্ধ যদি লাশ হয়ে পড়ে থাকে, খাবারের জন্য অনাহারে প্রাণ দিতে হয়, নির্মমভাবে শাস্তি পেতে হয়, তাহলে পরবর্তীকালে আমাদের কি কি উপায় হবে? কোনো দেশ কি সাহায্যের জন্য এগিয়ে আসতে পারে না? কিসের এত ভয়, কিসের এত ভেদাভেদ, কিসের এত দলমত? দেহ কাটলেই তো রক্ত এক। আর কিভাবে সহ্য করব? মানুষ হয়ে হিংস্র পশুর মতো, মানুষ হয়ে হিংস্র পশুর মতো মানুষের উপর যদি অত্যাচার চালায়, নির্মমভাবে যদি হত্যা করে, অমানুষের মতো যদি গাজাবাসীকে ধ্বংস করে ফেলে, আজ কোথায় মানুষের মানুষত্ব বোধ, কোথায় জ্ঞান, কোথায় বিবেক? তোমরা কি মায়ের পেটে জন্মগ্রহণ করো নাই? তোমরা কি বাচ্চা জন্ম দাও নাই? তাহলে কোথায় গেল তোমাদের আবেগ? কোথায় গেল তোমাদের ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা? কিভাবে তোমরা চুপ হয়ে আছো? আমরা কি সবাই মিলে ঝাঁপিয়ে পড়তে পারি না অন্যায়ের প্রতিবাদ করতে? আমরা কি পারি না অত্যাচারীকে কঠিন শাস্তি দিতে? হে পৃথিবীবাসী, তোমরা কি অন্ধকার জগতে বসবাস করো যে তোমাদের চোখে কাপড় বাঁধা? তোমরা কি ভাত খাও না? তাহলে কিভাবে বসে এই পাপিষ্ঠদের খেলতা তামাশা দেখছো? কিভাবে হজম করছো তোমাদের পেটের ভাত? ক্ষুধার জ্বালায় যেখানে বাচ্চারা ছটফট করছে এক টুকরো রুটির জন্য, যাদের আজ প্রাণ দিতে হচ্ছে, এত করুণ ভয়াবহ অবস্থা, কাল আমাদের জীবনে এই ঘটনা ঘটবে না তার কি গ্যারান্টি তুমি দিতে পারবে? হে পৃথিবীবাসী, সময় থাকতে এগিয়ে আসো, একসাথে অন্যায়ের প্রতিবাদ করি, একসাথে অত্যাচারী অত্যাচার থেকে আমাদের প্রিয় গাজাবাসীকে রক্ষা করি।